সো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক মণ্ডলী, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো থাকবে। কেননা ইসলাম চাইলে কি না পারে না, আল্লাহ চাইলে কি না হয় না। আল্লাহকে বিশ্বাস করছি, করছিলাম এবং আগামীতে বিশ্বাস করতেই থাকবো। তো ছয় ডিসেম্বর ব্ল্যাক ডে, মানে বাবরি মসজিদ, বাবরি মসজিদ যেটা মানে শহীদ করা হয়েছিল অযোধ্যাতে, তো সেটা এখন আমাদের মুর্শিদাবাদের বেলডাঙ্গায় humayun kabir সাহায্যে বলেন, লিডারে বলেন, সেটা ভিত্তি স্থাপন শিলান্যাস করা হয়েছে। এবং সবাইকে শুক্রিয়া আদায় করি, আল্লাহ তোমার লাখ লাখ শুক্রিয়া যে এইরকম একটা মানে জায়গাতে আমাদের পাশে আছে। আল্লাহ তো সবসময় আমাদের সাহায্য করে এবং করতেই থাকবে ইনশাআল্লাহ। তো তোমরা এই ভিডিওটি কোথা থেকে দেখছো আমরা জানি না, তবে যে যেখান থেকেই দেখছো ভিডিওতে কমেন্ট করে যাবে এবং ভিডিওটি শেয়ার করবে। আর বাবরি মসজিদে আমাদের বেলডাঙ্গাতে হলো, কে কতটা খুশি আছো কমেন্ট করে বলবে। আর humayun kabir যেটা কিউআর কোড দেওয়া হয়েছিল এসবিআই এর, তো এত দান আসছে কি বলবো, সেই দানটা মানে তার ব্যাংক অ্যাকাউন্টে গ্রহণ করতে পারছে না, মানে লিমিট ক্রস করে ফেলেছে। তো তিনি চিফ মিনিস্টারের সাথে কথা বলেছে যেন উনার মানে বলেছে যে আমার যেমন লিমিটটা বাড়িয়ে দেয়, তো বাড়িয়ে দিলে তারপরে যেগুলো প্রসেসে আছে টাকাগুলো, সেগুলো টাকাগুলো ঢুকবে। আর ওইখানে আরেকটা ফ্যাসিলিটি করা হয়েছে, যেটা ওই যে দানের বাক্স রেখেছে, যেখানে বাবরি মসজিদ কালকে ভিত্তি স্থাপন হয়েছে, সেখানে বাক্স রাখা হয়েছে। আর বাক্সতে করে যে যেমন পারছে দশ টাকা, বিশ টাকা, হাজার টাকা, দু হাজার, মানে যে যেমন পারছে দান করছে। আর আরেকটা বাক্স দেখলাম, সেখানে মানে এত বাক্স রাখার পরে মানে দানগুলো দিচ্ছে, মানে টাকাগুলো উল্টে আসছে, মানে উল্টে পড়ছে, মানে এতটা টাকা মানে দান করছে সবাই। আর সবাই তো কেউ মাথায় করে ইঙ্ক নিয়ে আসছে, একটা ছেলেকে দেখলাম যে চাঁদপুর থেকে সে মানে ইঙ্ক নিয়ে আসলো। তো ভালো কথা, এরম করে তোমরা যদি সাপোর্ট করো তাহলে বাবরি মসজিদ আমাদের ইনশাল্লাহ সফল হবে এবং আমরা সবাই চাইছি। আর তোমরা বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া চাও যেন আমরা বাবরি মসজিদটা বানিয়ে আমরা তাড়াতাড়ি সেখানে নামাজ পড়তে পারি। এবং বাবরি মসজিদে আরও বলেছে যে ওই একটা মুসাফিরখানা হবে, হসপিটাল হবে, মানে আস্তে আস্তে অনেক ফ্যাসিলিটি আসবে। তবে শুরুতে হয়তো সব কিছু একদিনে তো আর হবে না, সেটা আস্তে আস্তে হবে। আর সেটা সম্ভব কি করে? তোমরা যদি সাপোর্ট করো, তোমরা যদি দান করো, তাহলে সম্ভব। একজনে কেউ কোনো দিন করতে পারে না। তবে এটাও কালকে humayun kabir ঘোষণা করে দিয়েছিল যে আমি এই তহবিলে আশি লক্ষ টাকা দান করলাম, সরি আশি লক্ষ বলছি, আশি কোটি টাকা দান করেছে। আরেকজন সে মাস্টার ছিল, তার নামটা বলতে পারছি না, তিনি দান করেছে একশো একশো লাখ, মানে এক কোটি। তো এরম করে যদি পাঁচ টাকা দশ টাকা করে যদি তোমরা দান করো, সেই দানটাই এক জায়গায় হলে এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ হতে হবে, হতে পারবে। তো এটা শুধু তোমাদের সাপোর্টে হচ্ছে। আর সব থেকে বড় কথা হলো humayun kabir, যিনি রেজিনগরের বিধায়ক, তাকে তো বহিষ্কার করে দিয়েছিল মমতা ব্যানার্জি। আর সে ঘোষণা করেছিল কে? একটা মুসলিম নেতা, তার নাম কি? ববি হাকিম, যে যার বাড়ি কলকাতায়। তো মিউনিসিপ্যালিটির সে কি আছে সেটা আমি বলতে পারছি না। তবে আমরা চাইবো ইসলামের জয় হোক। আর সবার কাছে অনুরোধ যে যত পারবে কিউআর কোডটা স্ক্যান করার পরে তুমি দেখবে যদি humayun kabir নাম আসে আর ভেরিফাইড হয়, তাহলে তুমি দান করবে। কেউ কেউ আছে যে কিউআর কোড আসলো, তার উপরে একটা কিউআর কোড বসিয়ে দিল, সেই দানটা কিন্তু বাবরি মসজিদ আসবে না, হুমায়ুন কবিরের অ্যাকাউন্টে আসবে না, সেই ফ্রড করে অন্য যাবে। তো সে তেমন কিছু করো না যাতে আমাদের নোকসান হয়, তোমাদের লস হয়। তো যেটা করবে সেটা ভেবে চিন্তা করতে হবে আমাদেরকে। আগামীকাল আমরা আরও যেমন এইরকম মসজিদ বানাতে পারি। আর মসজিদ আল্লাহর ঘর, মসজিদ আল্লাহর ঘর। আর মসজিদ বানাতে কারো এখানে ভেদাভেদ হতে পারে না, কারণ মসজিদে নামাজ পড়া হয়, খারাপ কাজ হয় না, মন্দিরেও খারাপ কাজ হয় না। তবে কেউ কেউ আছে যে আমি মানে মসজিদ করতে দিব না। কেউ কেউ আছে, একটা হিন্দু মেয়ে বলছে, আজকের ঘটনা, সে বলছে সে মসজিদ বানালে মানে ক্ষতি কি, সে তার মসজিদ একটার একটা কি একশোটা বানাতে পারে। আর মন্দিরও আমরা যখন বানাচ্ছি তারা তো কোনো বাধা দেয় না, আমরাও একশোটা মন্দির বানাতে পারি। সে তার ধর্ম করবে আর আমরা আমার ধর্ম করব। তো এখানে মেয়েটার মানে কথা শুনে ভালো লাগলো। আর বাবরি মসজিদে যতজন যাচ্ছে, মানে মিস্ত্রি লাগবে না, মিস্ত্রির পয়সা লাগবে না, ইনশাল্লাহ ওরাই কাজগুলো উঠিয়ে দেবে। আর এখানে অনেক মানুষ খুশি আছে। একটা ছেলেকে দেখলাম মানে বাইক করে ইট নিয়ে যাচ্ছে, তো তাকে জিজ্ঞাসা করা হলো, ভাই এই ইটটি কোথায় নিয়ে যাচ্ছ? তো বলছে আজকে ভিত্তি স্থাপন হবে, ছয় ডিসেম্বর বারোটার সময়। তারপরে বললো যে সেখানে আমি নিয়ে যাব। তো বারোটার সময় ভিত্তি স্থাপন হওয়ার পরে প্রথমে কোরআন তেলাওয়াত হয়েছে দুই ঘন্টা, তারপরে দোয়া হয়েছে, তারপরে একটা বড় সড়ো একটা অনুষ্ঠান রাখা হয়েছিল, সেখানে কোটি কোটি মানুষ সেখানে জমা হয়েছিল এবং সবাই নারা লাগাচ্ছিল, নারে তাকবীর আল্লাহ আকবার। আর ব্যাপার হলো সবাই সবাই ইসলামকে সাপোর্ট করো, আমরা হিন্দু মুসলিম করতে চাই না। মানলাম যে আমাদের মুর্শিদাবাদে আশি পার্সেন্ট মুসলমান আছে, কুড়ি পার্সেন্ট হিন্দু আছে। তো আমরা তো এটা কোনোদিন করি না যে আমরা এখানে মুসলিম বেশি আছি তো আমরা হিন্দুদেরকে মানে দেখতে পারবো না, তাদেরকে শাস্তি দেবো, তাদের সাথে অন্যায় কাজ করব, সেটা আমরা করছি না, করব না। ইসলাম এটা কোনো দিন করতে বলেনি। তুমি তোমার ধর্ম করো আর আমি আমার ধর্ম করব। আরেকটা কথা, আসাদউদ্দিন ওয়াইসি এসেছিল, তো আসাদউদ্দিন ওয়াইসি এসেও আমাদেরকে সাপোর্ট করেছে আর সাপোর্ট করতে থাকবে। এরকম বড় বড় নেতা যদি থাকে তাহলে ইনশাল্লাহ আমরা কাজগুলো করতে পারবো। এখানে আসাদউদ্দিন ওয়াইসি এসেও বলে না যে তুমি মসজিদ বানাও, মন্দির বানাও না, মন্দিরকে আমরা ভেঙে ফেলবো, সেরকম কোনো কাজ করতে বলেনি। আর বলবে কেন? আমাদেরকে এসব ইসলাম শেখায় না। আর তোমরা এখন পর্যন্ত এগারো জন অ্যাক্টিভ আছো, ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্টে বলবে, কারণ আমি মুর্শিদাবাদ থেকে আছি। মুর্শিদাবাদ জেলার সিটি হলো শামশেরগঞ্জ থানার আমি অন্তর্গত, তারপরে নিমতিতা অঞ্চল থেকে আমি লাইভটা করছি। অ্যাকচুয়ালি আমি কলকাতায় থাকি। আর তোমরা কোথা থেকে এখন এখন পর্যন্ত দেখছো কমেন্টে বলবে, এবং আমাদের ভিডিও যদি এরকম চাও তাহলে কমেন্টে এস লিখে দেবে যে হ্যাঁ তোমার ভিডিও আমি চাই। বাবরি মসজিদ করাতে মানে কিছু কিছু হিন্দু লোক তো মানে অনিচ্ছা ছিল, কিছু কিছু মুসলিমও ছিল অনিচ্ছাই যে বাবরি মসজিদ হবে, দাঙ্গা লাগবে, এটা করবে ওটা করবে। কিন্তু আমরা তো কোনো দিন চাই না যে দাঙ্গা লাগুক। দাঙ্গা কে চাই? যারা বিজেপি পার্টি করে, ওই ভোট ব্যাংকে করবে, তারপরে মানে ভাবছে যে আমি জিতে নিব, সেটা করে। কিন্তু টিএমসিও কোনোদিন চায় না, কংগ্রেসে কেউ চায় না। অ্যাকচুয়ালি হিন্দুবাজি দেখায় বিজেপি, মোদি সরকার। তো তার স্বপ্ন কোনোদিন পূরণ হবে না, কারণ মানুষ বুঝে গেছে কোনটা ভালো কোনটা খারাপ। আর তোমাদেরকে বুঝতে হবে, একতা হতে হবে যে কেউ একটা মুসলিমের কাছে গেলে কেউ যদি মারে তাহলে তোমাকে মারা হলো, মুসলিমকে যদি বদনাম করে তাহলে তোমারও বদনাম করা হলো। তোমাকে এটা বুঝতে হবে। আর ভাই তোমরা সবাই কমেন্ট করো কি কোথা থেকে দেখছো, কেউ তো কমেন্ট করছো না। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে পাশে থাকবে। অ্যাকচুয়ালি আমার ইনস্টাগ্রামের ইনস্টাগ্রাম আইডি আছে অসীম আক্তার জিরো, আমার ইনস্টাগ্রামে যে ফলো করতে পারো। আর আমার ফেসবুক পেজ আছে অসীম আক্তার, সেখানে তোমরা ফলো রাখতে পারো। আর এটা আমার ইউটিউব চ্যানেল Wasim Vlog। তো তোমাদের আশায় আমি আজকে বারো হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেছি। আরও যদি তোমরা সাপোর্ট করো তো আমি এগিয়ে যেতে পারবো। এক লাখ সম্পূর্ণ হলে একটা ভালো একটা অ্যাচিভ হবে। আর আমি চাইছিও যেমন এক লাখ আমার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়। তো আমি এই যে ভিডিও করছি, তো এক ভাই আমাকে স্ট্রাইক মেরে দিয়েছে, তো তার জন্য আমি এখন আর ভিডিও পোস্ট করতে পারছি না, তার জন্য আমাকে লাইভ আসতে হলো। আর আমার কথা হলো, আমি আমাকে যে সে স্ট্রাইকটা মারলো, কিসের জন্য মারলো? আমি তো খারাপ কিছু বলি না, কারণ আমি ইসলামের ইসলামের কথা প্রচার করছিলাম। এবার যদি বন্ধু কেউ কেউ আছে, কোনো বন্ধু ভাইয়ের যদি গা জ্বলে, তাহলে তো আমার কিছু করার নাই। সে স্ট্রাইক মেরেছে কি, তাকে আমি স্ট্রাইক মারতে পারবো, কিন্তু আমি করব না। ও যদি ভুল করে তো আমি কি করে ভুল করব? সে ভুলটা বুঝতে পারলে ঠিক সে তুলে নেবে। তবে এই জিনিসগুলো ভালো না। বাবরি মসজিদ শিলান্যাস হয়ে গেছে এবং অনেক লোক জমায়েত হয়ে গেছে। আর humayun kabir-এর এখন ইন্টারভিউ নিয়েছে। তো বাবরি মসজিদের ব্যাপারে সে জিজ্ঞাসা করা হয়েছিল যে কোথায় কি হবে, তো সে স্ট্রাকচার বলে দিয়েছিল। আর বাবরি মসজিদের যে লিডার হয়ে humayun kabir কাজ করছিল, তো বলেছে যে আমার পাশে সব সময়, humayun kabir এটা বলেছিল যে আমার পাশে সব সময় দশ হাজার লোক থাকছে, থাকবে। তো আমি ওইটাই বলেছিলাম, দশ হাজার না, দশ কোটি মানুষ তোমার পিছনে অবশ্যই থাকবে। আর আশা করব আগা আগামী দিনেও থাকবে। এবং বড় বড় লিডার এখানে কালকে যে কলকাতার অ্যাডভোকেট মোফাক্কেরুল ইসলাম, যে তার ফেসবুকের মাধ্যমে অনেক কিছুই বোঝায়, অনেক কিছুই সবাইকে বুদ্ধি দেয়, আর সে এসেছিলো, তার জন্য অনেক ভিড় হয়েছিল। সব থেকে এখন মানে ফোকাসে আছে আমাদের বেলডাঙ্গার, বেলডাঙ্গাতে যে বাবরি মসজিদ আছে রেজিনগরের humayun kabir-কে নিয়ে, তাকে অনেক মানুষ সাপোর্ট করছে, বহু জায়গা থেকে মানুষ ত্রাণ দান করছে। এবং শুনতে পাচ্ছেন নাকি সালমান খানও কিছু টাকা দিয়েছে, তবে কত টাকা দিয়েছে জানা নাই, সবাই আলোচনা করছে। তবে মুসলমান হয়ে যদি মুসলমান জিনিসের দান করে তো সে দানটা বেকার যায় না, আল্লাহ তা মানে সেই দানকে কবুল করে। আর আমরাও চাইবো তোমরা যে যেখান থেকে দেখছো humayun kabir-এর অ্যাকাউন্টে কিউআর কোডে তোমরা যত পারবে দান সেন্ড করো। কেউ সিমেন্ট দিতে পারো, কেউ বালি দিতে পারো, কেউ পাথর দিতে পারো। আর আমরা ইসলাম ইসলামের দাপটে আমরা কথা বলবো, আর আমরা কারো খারাপ চাই না, খারাপ কেউ চায় না, তবে কিছু কিছু মানুষ চায়। তোমরা এখন পর্যন্ত কেউ কমেন্ট করছো না, কে কোথা থেকে দেখছো প্লিজ আমাকে কমেন্টে বলো। অ্যাকচুয়ালি আমি মুর্শিদাবাদের ধুলিয়ান থানা থেকে বলছি, শামশেরগঞ্জ থানা, ধুলিয়ান একটা সিটি, শামশেরগঞ্জ থানা থেকে বলছি। তোমরা একটু কমেন্ট করে বলো।
আমাদের বাড়ি থেকে বেলডাঙ্গা যেতে মিনিমাম দেড় দু ঘন্টা লাগে। তো ইনশাল্লাহ আমরা যাব, আর তোমরাও আসো, আর সেখানে দেখো কি করে কাজ হচ্ছে। মিস্ত্রির কোনো অভাব হবে না, যতটা মিস্ত্রি লেগেছে সবাই বলছে যে এক এক একটা ভদ্র লোক বলছে যে আমি টাইলসের কাজ জানি, তুমি শুধু বাবরি মসজিদ তৈরি করো, আমি তোমার কাজ ফ্রিতে করে দেবো। একটা লোক বলছে যে আমি ওই ইট গাঁথতে পারি, তুমি বাবরি মসজিদ শুরু করো, আমি ইট গেঁথে দিয়ে দেবো। একজন বলছে তুমি বাবরি মসজিদ ভিত্তি স্থাপন করো, আমি মাটি খুঁড়ে দিয়ে দিব। মানে কতটা মানুষ উত্তেজিত আছে, এক্সাইটেড আছে এই জিনিসটা হওয়াতে, মানে বলে বোঝাতে পারবো না। আর মানে কি বলবো, ইসলাম মানে ছয় ডিসেম্বর ব্ল্যাক ডে যেটা শহীদ করা হয়েছিল সেটা একটা গেছে, এবং নতুন করে আমাদের বাংলাতে কেউ ভাবতে পারেনি যে ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদের বাংলাতে এইরকম একটা বাবরি মসজিদ তৈরি হয়ে যাবে। আর এত এত বিঘা জায়গা নিয়ে, পঁচিশ বিঘা মতো জায়গা আছে অনুমান আমার, আর সেখানে একশো তেত্রিশ কোটি টাকা খরচ হবে বলেছিল। এবং বাড়িটি মানে সরি বাড়ি বলছি, মসজিদ করতে তিন সাল মানে তিন বছর লেগে যাবে এই জিনিসটা করতে। তো সবাই সবাইকে সাপোর্ট করো এবং আগামী দিনে আমরা সফল হতে পারি, ইসলাম প্রচার রাখতে পারি। সবাই এটাও করবে, শুধু কেউ কেউ বলছে শুধু মসজিদ করলে হবে না, নামাজ পড়তে হবে। বেশক নামাজ ফরজ করা হয়েছে, যে কোনো অবস্থায়, যে কোনো হালে, যে কোনো জায়গাতেই তোমার নামাজ চলবে। তবে কি জায়গাটা পরিষ্কার হওয়া উচিত। তোমার পানি যদি না থাকে তুমি মানে মাটি দিয়েও উজু করে তুমি নামাজ আদায় করতে পারবে, তবে নামাজ করা ফরজ হয়েছে। কথাটা ভালো যে বাবরি মসজিদ হলে শুধু বাবরি মসজিদ করলে হবে না, সেখানে নামাজি ফরজিও চাই। তো সেখানে হবে তো ইনশাল্লাহ। সেই আগামী দিনে দেখবে নামাজে ফরজি বেড়ে যাবে, মুসাফির খানা হবে, মানে কি সেখানে মুসাফির থাকবে, নামাজ পড়বে, হসপিটাল হবে, ইয়ে, স্কুলও শুনতে পাচ্ছি হতে পারে, তবে এটা আমার অতটা জানা নাই। তবে হলে ভালো, সবার সুবিধা হবে। আর সব থেকে হসপিটাল এখন পর্যন্ত মুর্শিদাবাদে ভালো কোনো হসপিটাল নাই, তো হলে সবার ভালো হবে, সবাইকে আর দূরে যেতে হবে না, সে কাছে থেকে সার্ভিসগুলো পাবে, পরিষেবাগুলো পাবে। আর আমরা এটাই চাই। হুম। আর humayun kabirকে যেভাবে মানে বহিষ্কার করলো মমতা বন্দ্যোপাধ্যায়, এখন তিনি বুঝতে পারছে যে না, তার সঙ্গে দিতে হতো। এখানে মমতাকে বোঝা উচিত ছিল, তুমি যে মানে একটা দীঘাতে মন্দির বানালে, কার টাকায় বানালে? তোমার টাকায়, তোমার জায়গায়? তো এত তুমি যখন বলছো যে মানে দল বিরোধী কাজ, ধর্ম বিরোধী কাজ করলে তাকে বের করে দেবো, তো তুমি যে মন্দির বানালে লোকের জায়গায়, মানে তোমার তো জায়গা না, সরকারের, আর টাকাও সরকারের, তো তোমাকে কি বের করবে? সেটা তো একটা কোশ্চেন।
তো এরকম যদি মানে তুমি নিজেই করো, তুমি মানে একটা মানে বাপ হয়ে তুমি যদি ভুল করো তাহলে তো ছেলে ভুল করবেই। ছেলে ভুল তো করেনি, সে কি চেয়েছিল? সে মসজিদ চেয়েছে, সে বলেনি যে আমি মসজিদ করব তারপরে দাঙ্গা লাগবো হিন্দু মুসলিম। এটা কে চায়? এটা বিজেপি চায়, আমরা চাই না। আর আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং আরেকবার আমি ইউটিউবে লাইভ আসবো এবং তোমরা যদি সাপোর্ট করো আশা করি ডেলি আমি লাইভ আসবো এবং তোমাদের সাথে আলোচনা ভিত্তিক সাপেক্ষে জানাবো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহ। তোমরা ভালো থাকো। হ্যালো ফ্রেন্ড, কি কোথা থেকে আছো কমেন্ট করে বলো, আমাকে জানাও, আমারও জানার খুব ইচ্ছা। বাবরি মসজিদ হওয়াতে কে কতটা মানে খুশি আছো তারা কমেন্টে বলবে, এস লিখে দিবে, এবং যদি বাবরি মসজিদ বানানো উচিত ছিল না তাহলে নো লিখে দিবে। আমরা চাই।